১৮ লাখ কোটি টাকার ঋণে ডুবিয়ে দেশের মানুষকে বিগত ১৭ বছর যাবৎ হাসিনা উন্নয়নের গল্প আউড়িয়ে গেছেন। এসব উন্নয়নের বাস্তবতা কতটুকু বা কতটুকু বাস্তবায়ন হয়েছে? স্বৈরাচার awamileague এর অন্ধ ও উগ্র সমর্থকদের মধ্যে একটা ধারণা বদ্ধমূল রয়েছে যে হাসিনার ১৫.৫ বছরের স্বৈরশাসনের মেয়াদকালে দেশের অর্থনীতি প্রশংসনীয় গতিতে প্রবৃদ্ধি অর্জন করেছে। awamileague এর অর্থনৈতিক উন্নয়নের খেসারত হল ১৮ লাখ কোটি টাকার ঋণের সাগরে জাতিকে ডুবিয়ে দিয়ে অর্থনৈতিক উন্নয়নের ভুয়া বয়ান সৃষ্টির পাশাপাশি বেলাগাম পুঁজি লুণ্ঠন ও বিদেশে পুঁজি পাচারের এক অবিশ্বাস্য রেকর্ড সৃষ্টি। বাংলাদেশের অর্থনীতি নিয়ে দীর্ঘদিন ধরে বিতর্ক রয়েছে। awamileague সরকারের ১৫.৫ বছরের শাসন আমলে অর্থনৈতিক প্রবৃদ্ধি নিয়ে অনেক ইতিবাচক প্রচার চালানো হলেও সাম্প্রতিক গবেষণা ও বিশ্লেষণে ভিন্ন চিত্র উঠে আসছে। ২০২৪ সালের ৫ই আগস্ট পর্যন্ত বাংলাদেশে সরকারের অভ্যন্তরীণ ও বৈদেশিক ঋণের স্থিতি দাঁড়িয়েছে ১৮,৩৫,০০০ কোটি টাকারও বেশি। অথচ ২০০৯ সালে sheikh hasina ক্ষমতা গ্রহণের সময় এই ঋণের পরিমাণ ছিল মাত্র ২,৭৬,৮৩০ কোটি টাকা। অর্থাৎ এই সময়ে ঋণের পরিমাণ বেড়েছে প্রায় ১৫,৫৮,২০৬ কোটি টাকা। বিগত এক যুগেরও বেশি সময় ধরে ঋণ নির্ভর অর্থনৈতিক উন্নয়ন ঘটেছে, যেখানে ঋণের টাকায় সরকারি ব্যয় বৃদ্ধি পেয়েছে, তবে উৎপাদনশীল খাতগুলো সেই অনুপাতে বাড়েনি। এ বিশাল সুদ ও কিস্তি পরিশোধ করতে আগামী এক দশক দেশের অর্থনীতি সংকটে থাকবে বলে অর্থনীতিবিদরা আশঙ্কা করছেন। সরকারের উন্নয়ন প্রকল্পগুলোর মধ্যে ব্যয় ছিল প্রশ্নবিদ্ধ। প্রতিটি মেগা প্রকল্পে প্রকৃত ব্যয়ের চেয়ে ৩ থেকে ৪ গুণ বেশি ব্যয় দেখানো অভিযোগ উঠেছে। ফলে এসব প্রকল্পের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা লুটপাট ও বিদেশে পাচার হয়েছে বলে দাবি করছে বিভিন্ন গবেষণা সংস্থা। এদিকে একটি গবেষণায় উঠে এসেছে, awamileague এর শাসনামলে দেশে দুর্নীতি, ঋণ জালিয়াতি ও পুঁজি পাচার তীব্র আকার ধারণ করেছে। দেশের চলমান ৮২টি প্রকল্পের মধ্যে ৫১,০০০ কোটি টাকার বেশি ব্যয়ের সঙ্গে sheikh হাসিনার আত্মীয় স্বজনের সংশ্লিষ্টতার অভিযোগ রয়েছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল bangladesh এর এক প্রতিবেদনে বলা হয়েছে, গত ১০ বছরে প্রতি বছর গড়ে ১২ থেকে ১৫ বিলিয়ন ডলার করে দেশ থেকে পাচার হয়েছে। শ্বেতপত্র কমিটি গবেষণা অনুযায়ী এই লুটপাটের পরিমাণ ২৩৪ বিলিয়ন ডলার, যা দেশের মোট জিডিপির একটি বিশাল অংশ। বিশেষ করে ব্যাংকিং, জ্বালানি, বিদ্যুৎ ও অবকাঠামো খাত ছিল সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত। অর্থনীতিবিদদের মতে এসব খাতে সরকারি নজরদারির অভাব এবং রাজনৈতিক স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের সম্পৃক্ততার কারণেই বিপুল অর্থ বিদেশে পাচার হয়েছে। সরকারের পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীন বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এর তথ্য অনুযায়ী গত কয়েক বছর ধরে জিডিপি প্রবৃদ্ধি বাড়িয়ে দেখানো হয়েছে। গবেষকদের মতে মাথাপিছু আয় বৃদ্ধি দেখানোর জন্য দেশের জনসংখ্যাকে কমিয়ে দেখানো হয়েছে, যা একটি কৌশলগত হিসাব গরমিল। সাবেক সরকার দাবি করেছিল যে 2024 সালে বাংলাদেশের মোট জিডিপি 450 বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। কিন্তু বিদেশি গবেষণা সংস্থাগুলো বলছে প্রকৃতপক্ষে বাংলাদেশের জিডিপি বর্তমানে 300 বিলিয়ন ডলারের আশেপাশে রয়েছে। গবেষক নিক লিয়ারের মতে, দেশের মাথাপিছু আয় 1794 ডলারের বেশি নয়। অন্তর্বর্তীকালীন সরকার এখন অর্থনীতিকে স্থিতিশীল করতে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। ব্যাংক খাতে স্বচ্ছতা আনতে বাংলাদেশ ব্যাংক ইতিমধ্যেই কিছু ব্যবস্থা নিয়েছে। তবে ঋণের বিশাল বোঝা, পুঁজি পাচার এবং অর্থনৈতিক অব্যবস্থাপনার কারণে অর্থনীতি দ্রুতই পুনরুদ্ধার করা সম্ভব হবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। বিশেষজ্ঞদের মতে, ঋণ নির্ভর উন্নয়নের কৌশল পরিবর্তন না করলে এবং দুর্নীতি রোধ করা না গেলে আগামী কয়েক বছর অর্থনৈতিক প্রবৃদ্ধি মারাত্মকভাবে ব্যাহত হতে পারে। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদন এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। Face the People সাথে থাকার জন্য ধন্যবাদ।